আজকে আমরা দেখাবো যে Oppo F9 মডেলের কিভাবে আপনারা টাচ স্ক্রিনের যে লাইনগুলি রয়েছে, টোটাল 3টে 4টে 5টা 6টা 7খানা লাইন রয়েছে, 7খানা লাইন কিভাবে আপনারা মাপবেন। প্রথমত ভোল্টেজের যে লাইন সেটা আমরা মেপে দেখাবো। তো প্রথমে ব্যাটারি আমরা কানেক্ট করে নেব বোর্ডের সাথে। কানেক্ট করে আমরা চার্জার পিনটা ইনসাইড করব। ইনসাইড করার পরে আমরা ভোল্টেজটা দেখব কত দিচ্ছে। 5 নম্বর ইতে মিটারের দিকেই করো এবং মাইক্রোস্কোপের দিকে দেখো, মাল্টিমিটার দিকেই করো। 5 নম্বর পিনে আমাদের 1.7 থেকে 1.8 ভোল্টেজ আমরা পাবো। এটা হচ্ছে ভোল্টেজ রেগুলেটর লাইন, যেটা আমাদের পাওয়ার আইসি থেকে এলডিও ভায়া হয়ে আসে আমাদের লাইনটা। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের 6 নম্বর পিনে রয়েছে এসসিএল ক্লক লাইন। মনিটর দিকে দেখাবো আর মাল্টিমিটারে যে জিআর ভ্যালু আমরা পাবো। তো জিআর ভ্যালু মাপতে গেলে আমাদের প্রথমত এখানে যে ইনপুট চার্জার কেবলটা এটা আমরা খুলে নেব এবং ব্যাটারি কানেক্টর খুলে নিয়ে আমরা আবার এটাকে লাগাবো এবং মাল্টিমিটারকে আমরা কন্টিনিউটি রেঞ্জে নেব জিআর ভ্যালু মাপতে গেলে। গ্রাউন্ড রেজিস্ট্যান্স ভ্যালু যেটা আমরা চেক করে আমরা বুঝতে পারবো যে সিপিইউ থেকে আমাদের লাইনটা এসছে কিনা। তাহলে আমরা আবার 5 নম্বর পিনের বা পরে হচ্ছে 6 নম্বর, 6 নম্বর পিনে আমরা পাবো এসসিএল ক্লক লাইন। তো এসসিএল ক্লক লাইনে আমরা মাপবো 3 4 5 6, 6 নম্বর পিনে আমরা জিআর ভ্যালু চেক করবো। দেখুন জিআর ভ্যালু হয়েছে 408। এবার আমরা 7 নম্বর পিন মানে এসডিএ সিরিয়াল ডেটা, সেই পিনে আমরা চেক করব। তাহলে এসডিএ পিনে আমরা যদি চেক করি তাহলে 1 2 3 4 5 6 7, 7 নম্বর পিন। তা দেখুন 7 নম্বর পিনে জিআর ভ্যালু কী দিচ্ছে 410, মানে 408 থেকে 10 বা 15-র মধ্যে এটা আপ ডাউন হবে। এবার আমরা ই করবো 8 নম্বর পিন এসপিআই মোসি পিন, যেটা আমাদের প্রোটোকল লাইন থাকে। 1 2 3 4 5 6 7 8, 8 নম্বর, 8 নম্বর পিনে আমাদের কত জিআর ভ্যালু দিচ্ছে না 588 বা 415, ঠিক আছে। এবার আমাদের 9 নম্বর লাইন সেম লাইনই রয়েছে আমাদের এসপিআই মসির লাইন। 1 2 3 4 5 6 7 8 9। তা 9 নম্বর পিনে আমাদের জিআর ভ্যালু কত দিচ্ছে 9 নম্বরে দিচ্ছে 411। এবার 10 নম্বর, 10 নম্বরে আমাদের রয়েছে আইএনটি লাইন। তাহলে 10 নম্বর আইএনটি লাইনটা যদি আমরা চেক করি, এখানে কত রিডিং দেখতে পাবো? 842। নেগেটিভ লাইন রয়েছে। রিসেটের লাইন যেটা আমাদের সিপিইউ থেকে এসছে নেগেটিভ, সেটা আমরা যদি চেক করি তাহলে দেখতে পাবো সেখানেও আমাদের 579 বা 580-র মধ্যে, অ্যাকচুয়ালি আমাদের 408 থেকে 580-র মধ্যে আমাদের জিআর ভ্যালু পাবো এবং আমাদের ভোল্টেজ যে রেগুলেটর লাইন সেটা আমরা 1.8 ভোল্টেজ পাবো আমাদের টাচ পিনে, এবং সেটা থাকবে এলসিডি কানেক্টরে।